টি টোয়েন্টি বিশ্বকাপে এখনও পর্যন্ত ভারত যে কটা টিমের বিরুদ্ধে খেলেছে তারা কিন্তু তুলনামূলক দেখতে গেলে বা খাতায় কলমে দেখতে গেলে কিন্তু টিম ইন্ডিয়ার থেকে অনেকটাই দুর্বল টিম ছিল। তাদের মধ্যে এত এতগুলো টিমের মধ্যে আমার মনে হয় একটাই ভালো টিম ছিল, সেটা হচ্ছে পাকিস্তান। তাছাড়া সবাই জানতোই যে প্রত্যেকটা যে কটা টিমের বিরুদ্ধে খেলেছে পাকিস্তানকে ধরেও যে টিম ইন্ডিয়া কিন্তু তাদের বিরুদ্ধে জিতবেই, আর সেটাই কিন্তু হয়েছে। আর এই বিশ্বকাপের সবথেকে কঠিন ম্যাচ বলতে পারো, মানে সবথেকে বেস্ট টিমের বিরুদ্ধে কিন্তু খেলতে চলেছে টিম ইন্ডিয়া আজকের ম্যাচ, যেটা কিন্তু সামনে থাকছে প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। তারা কিন্তু যে ওয়ার্ল্ড ক্রিকেটে একটা দাপ মানে ওয়ার্ল্ড ক্রিকেটে একটা দাপুটে টিম, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, ঠিক আছে। আর ওদের ক্যাপ্টেন মিচেল মার্শ তো বলেই দিয়েছে আজকের ম্যাচটা টিম ইন্ডিয়াকে হারানোর জন্য তারা তৈরি আছে। আগের দিন ম্যাচের শেষেই তারা এই কথাটা বলে দিয়েছিল সে। এখন দেখা যাক, সেটা তো আমরা রাতেই দেখতে পারবো যে কী হয়। তবে তাদের কিন্তু মনোবল একটু হলেও কিন্তু ডাউন আছে, আত্মবিশ্বাস একটু হলেও কিন্তু ডাউন আছে, কারণ তারা কিন্তু আফগানিস্তানের বিরুদ্ধে হেরেছে গত ম্যাচে। সঙ্গে ইন্ডিয়া কিন্তু এখনও পর্যন্ত বিশ্বকাপে আনবিটেন, তাদেরকে হারানোর মতো ক্ষমতা কিন্তু এখনও কোনো টিমের হয়নি। সেই জন্য সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু আজকের ম্যাচটা কিন্তু প্রচণ্ড জমবে, এতে কোনো সন্দেহ নেই। তবে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনটা কেমন হতে চলেছে। তো চলো তাহলে সময় নষ্ট না করে দেখে নিই আজকের ম্যাচে টিম ইন্ডিয়ার playing eleven. Rohit Sharma, Virat Kohli, Rishabh Pant, Suryakumar Yadav, Shivam Dube, Hardik Pandya, Ravindra Jadeja, Axar Patel, Jasprit Bumrah, Kuldeep Yadav এবং আর্শদীপ সিং। হ্যাঁ বস, এটাই কিন্তু হতে চলেছে আজকের ম্যাচেও টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন, কারণ টিমটা উইনিং কম্বিনেশনে চলছে আর প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু ভালো খেলছে। সুতরাং এখান থেকে তো কাউকে ড্রপ করার মতো প্লেয়ার আমি দেখছি না। তো তোমরা কমেন্টে জানিও যে তোমাদের মতে কাকে মনে হয় যে ড্রপ করা উচিত বা আজকের ম্যাচে কে ম্যান অফ the match হতে পারে, কে সবথেকে বেশি রান করতে পারে। নিচে কিন্তু ভিডিওর নিচে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।